প্রতিবাদে সকল অংশের মানুষ এগিয়ে আসুন। এই অস্ত্র নয়, খাদ্য চাই। এদিকে দিকে সাম্রাজ্যবাদী ইসরায়েলের
শ্রমিকদের ওয়েজ অনুযায়ী তাদের বোনাস দেওয়ার কথা দিচ্ছে না, বরাবরই এগুলো করছে এই সরকার ক্ষমতা আসার পর, এক্সজেন্সিও দিচ্ছে না। এটা প্রতিবাদে এক্সজেন্সি বোনাস পুজোর আগে দিতে হবে, এটা আইন, এটা কারো দান না, দক্ষিণা না, এটা প্রাপ্য, এটা অধিকার। এই সরকারের কোনো হেলদোল নেই। আমরা বলছি পুজোর আগে এক্সজেন্সিয়া বোনাস দিতে হবে। আর তার সঙ্গে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ প্যালেস্তাইনে যেইভাবে গাজা ভূখণ্ডে আক্রমণ সংগঠিত করছে আমেরিকার মদতে ইসরায়েল, তার প্রতিবাদে সারা দেশে কর্মসূচি চলছে, এটাও আমরা একসঙ্গে পালন করেছি, এটার প্রতিবাদী। আর রেগা টুয়েপে কাজ করিয়েছেন, টাকা দিচ্ছেন না, এটার প্রতিবাদী আজকের এই সমাবেশ সংগঠিত করা হয়েছে।